আজকের কবিতাটি লিখে পাঠিয়েছেন টাঙ্গাইল থেকে আনাস আব্দুল্লাহ নকশবন্দী। নীরব নিস্তব্ধ আধার রজনীতে একাকী চলছি হেঁটে পিচ ঢালা পথে, ডুবে আছি অজানা অনির্দিষ্ট গন্তব্যহীন ভাবনাতে। এমনই সময় হঠাৎ মৃদু এক শব্দে চমকে উঠে তাকাই উপরে আর পেছনে। তাকিয়ে দেখি পাখি উড়ে এসে বসেছে গাছের ডালে। তাই তো গাছ থেকে ঝরে পড়েছে কিছু পাতা নিঃশব্দে। আবারও নীরব মনে চলছি হেঁটে, অগ্রসর হয়ে সামনের দিকে, আনমনা হয়ে মাথা উঁচু করে তাকিয়ে থাকি আকাশ পানে। কোথাও ঢেকে আছে আকাশ কালো মেঘে, কোথাও ছোটাছুটি করছে শুভ্র মেঘের দল। দেখতে দেখতে আর ভাবনার জগতে বিচরণ করতে করতে হারিয়ে যাই মহান প্রভুর সৃজনশীলতার পরতে পরতে। কিভাবে তিনি সৃষ্টি করেছেন আকাশ ও জমিনের প্রশস্ততা, নদী আর সাগরের গভীরতা, বিশাল পাহাড়ের অটলতা এবং ঝর্ণার অবিরাম প্রবাহতা। তখনই দূর থেকে ভেসে আসে মুয়াজ্জিনের কণ্ঠে সুমধুর সুরে আজানের ধ্বনি প্রতিধ্বনি কর্ণকুহুরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ মহান।